হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি একটি গামলার মধ্যে প্রথমে বেলপাতাটাকে দিয়ে দিয়েছি, তারপর আমার ঘরে দুটো শিব ঠাকুর আছে, আমি শিব ঠাকুর দুটোকে বসিয়ে নিয়েছি। দেখো, দেখেছো সুন্দরভাবে আমি দুটো শিব ঠাকুরকে বসিয়ে নিয়েছি। এরপর দেখো আমি ত্রিশূল আর আমার কাছে নন্দী ফিরিঙ্গি আছে, আমি নন্দী ভিঙ্গিকে বসিয়ে দিয়েছি। নন্দী ভিঙ্গিকে বসিয়ে এবং সাপের আমার বাবার মাথায় যে সাপটা রাখা থাকে সেই সাপটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি দেখো ঘি দেওয়ার চেষ্টা করছি, ঘিটা না জমে গেছিলো, কিছুতেই পড়ছিল না জানো তো, সেই জন্য আমি কী করলাম এরপর আঙুল দিয়ে ঘি বার করে নিলাম। ঘি দিয়ে এরপর আমি দেখো আস্তে আস্তে মধুটাও দিয়ে দিলাম বাবার মাথায়। এই যে দেখছো মধু দিচ্ছি, মধু দিয়ে আমি সুন্দর করে ঘি মধু ওদেরকে সবাইকে ঘি মধু মাখিয়ে নিলাম, কারণ ঘি মধু আগে মাখাতে হয় আমি জানি, সেই জন্য আমি ঘি মধুটাকে মাখিয়ে নিলাম সুন্দর করে। আর ঘি মধু মাখালে জানো তো শিব ঠাকুরটাকে শিব ঠাকুরগুলো না বেশ চকচক করে, তখন দেখতেও বেশ সুন্দর লাগে। তো আমি কি করি ওই জন্য সোমবার করে একটুখানি ঘি মধু মাখিয়ে নিই, অন্যান্য সোমবারেও দিই আর শ্রাবণ মাসে তো দেবই। সেজন্য শ্রাবণ মাসের এই প্রথম সোমবারটা আমি তোমাদের সাথে আমার বাড়ির যে ঠাকুরটার পুজো করছি, বাড়ির শিব ঠাকুরের যে পুজো করছি সেটাই তোমাদের সাথে প্রথম সোমবারে শেয়ার করলাম। এরপর দেখো আমি দুধ দিয়ে ওদেরকে স্নান করিয়ে নেব। তো দেখো আমি মাথায় এবার দুধ ঢালছি, বাবার বাবার মাথায় দুধ ঢেলে আমি দেখো ওদেরকে স্নান করিয়ে দিলাম। দেখো আমি দুধ ঢেলে ওদেরকে সুন্দরভাবে স্নান করিয়ে দিলাম। এরপর বলি বাবার যেন তো খুব পছন্দের একটা জিনিস হচ্ছে ভস্য। তো আমি দেখো দুধ দিয়ে স্নান করানোর পর ওদের মাথায় আমি ভস্য দিয়ে দিলাম। ভস্য পাওয়া যায় দশকর্মার দোকানে, তোমরা হয়তো অনেকেই জানো। তো আমি এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিব ঠাকুরকে ভস্য দিয়ে স্নান করাই, অন্যান্য সোমবার দিই না, তবে এই শ্রাবণ মাসটাতেই দিই। তো দেখো আমি ভস্য দিয়ে সুন্দর করে স্নান করে ভস্য দিয়ে ওদেরকে মাখিয়ে নিচ্ছি। কিন্তু কি জানো তো ঘি মধু দেওয়ার পর না ভস্যটা পুরো গায়ের মধ্যে আটকে যায়, সেজন্য আবার আমাকে জল দিয়ে স্নান করাতে হয়। তো দেখো আমি এদেরকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। শিব ঠাকুরের পছন্দের জিনিস, আবার শ্রাবণ মাস না দিলে কি চলে, তাই অতি অবশ্যই আমি ওদেরকে ভস্য মাখিয়ে নিলাম। এবার দেখো আমার ঘটিতে অল্প একটু দুধ ছিল, আমি সেই দুধটা দিলাম, কিন্তু দুধে তো হবে না, আমার আরও একটু জল লাগবে। তো আমি কি করলাম এরপর গঙ্গা জল ছিল, তো গঙ্গা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো গঙ্গা জল ঢেলে নিচ্ছি ঘটিতে, গঙ্গা জল ঘটিতে ঢেলে ওদেরকে সুন্দরভাবে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে নিচ্ছি। পরিষ্কার করিয়ে নিয়ে দেখো আমি ফিরে আসছি তোমাদের কাছে। এমনভাবে দেখো গায়ের মধ্যে লেগে গেছে না যে আমার খুব অসুবিধা হচ্ছিলো তুলতে। তো তো আমি ওদেরকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে দেখো আমার পাথর বাটিতে আমি ঠাকুরকে বসিয়ে নিয়েছি। এবার দেখো আমি আকন্দের একটি মালা তাদেরকে পরিয়ে দিয়েছি।
এরপর জানো তো আমি বেলপাতা দিয়ে দিয়েছি ভুল করে, কিন্তু আমি না এই যে পৈতে দিতে হয় আমি সেটা ভুলেই গেছিলাম। পৈতেটা কিন্তু আমি প্রত্যেক সোমবারই ঠাকুরকে দিই, কিন্তু তাও আমি ভুলে গেলাম। জানি না স্কুলের হয়তো যাওয়ার তাড়া ছিল, আমি আমার তো মর্নিং স্কুল, তাই হয়তো আমি ভুলে গেছি। যাই হোক, আমি আবার বেলপাতা আর ফুলগুলোকে নামিয়ে রেখে তারপর দেখো এবার আস্তে আস্তে আমি পৈতেটাকে ঠিকমতো খুলে নিয়ে পৈতেটাকে সাইজ করে তারপর আমি পৈতেটাকে বাবার মাথায় দিয়ে দেবো। দেখো ফুল দিয়ে সাজিয়ে ফেলেছি, পৈতেটাই দিইনি। তো কী করলাম, এরপর আমি এই ঠাকুরগুলো ঠাকুরগুলোকে নামিয়ে ফুলগুলোকে নামিয়ে রেখে ঠাকুরের মাথা থেকে বেলপাতা নামিয়ে রেখে এরপর আমি কি করব দেখো পৈতেটাকে দিয়ে দিচ্ছি। যে পৈতেটাকে দেয়া হয়ে গেছে দেখো। এরপর আমি তিনটে বেলপাতা ঠাকুরের মাথায় দেবো। তিনটে নিখুঁত বেলপাতা আমি মাথার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমার গাছের ফুল দিয়ে যতটা সম্ভব আমি সেরকমভাবে সাজিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানিও যে তোমাদের এই আজকে সোমবারের প্রথম পুজোটা কেমন লাগলো। তো এটা আজকে সোমবার যদিও নয়, এটা সোমবারের পুজো ছিল। আমার সাউন্ড দিতে একটু দেরি হয়ে গেল, তাই জন্য আমি এটা একটু লেটেই দিলাম। তো তোমরা প্লিজ সবাই একটুখানি দেখো আমার এই ভিডিওটা। তো সোমবারে আরও একটা জিনিস বলি, আমি না সোমবার দিন শ্রাবণ মাসের সোমবার বাবার মাথায় গম দিই। আমাকে অনেকেই বলেছে যে গম দিয়ে বাবার কাছে কিছু চাইলে বা বাবার কাছে কিছু প্রার্থনা করলে সেটা নাকি পূর্ণ হয়। তো সেই আশাতেই আমি বাবার মাথায় গম দিয়ে একটু পুজো দিই। আর একটা ধুত্র ফুল দিলাম। এবার দেখো আমি একটা কাঁটা দেবো। কাঁটা দিয়ে বাবার মাথায় জল ঢেলে আমি আমার পুজো সম্পন্ন করব। আর বাবার সামনে আমার যেহেতু সিংহাসনটা অনেকটা উঁচুতে, তাই আমাকে নিচে নামিয়ে পুজোটা করতে হয়। তারপরে আমি বাবার সামনে ফল নিবেদন করে দেবো। সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, আমি শুধু এই পুজোটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা অতি অবশ্যই কিন্তু আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো।